Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
ডেমরা যাত্রাবাড়ী থানা এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, প্রধান শিক্ষক, শিক্ষকদের নিয়ে শিক্ষার পরিবেশ ও মানোন্নয়ন বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার আঠাশ সেপ্টেম্বর সকাল এগারোটায় যাত্রাবাড়ী ভাঙ্গা প্রেস এলাকার প্যালেস কমিউনিটি সেন্টারে এই সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা পাঁচ আসনের বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আলহাজ নবীউল্লাহ নবী। সভায় সভাপতিত্ব করেন ডেমরা বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ নুর আলম। এতে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষানুরাগী ও সমাজসেবক ফেরদৌস হোসেন রনি। এতে অন্যান্যের মধ্যে আরও বক্তব্য রাখেন মাতুয়াইল হাজী আব্দুল লতিফ ভূঁইয়া বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ আবু নোমান মোহাম্মদ মতিউর রহমান, সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক মোহাম্মদ জামাল হোসেন, ডেমরা বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যাপক নায়লা বেগম, হাজী মোয়াজ্জেম আলী উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক Taiyabur Rahman Mridha, Jatrabari ideal school and কলেজের মিজানুর রহমান, জীববিজ্ঞানের প্রভাষক সিফাত আরা, বাওয়ানী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রেবেকা সুলতানা, মাতুয়াইল হাজী আব্দুল লতিফ ভূঁইয়া কলেজের সহযোগী অধ্যাপক মোহাম্মদ সিরাজুল ইসলাম সহ ডেমরা যাত্রাবাড়ী এলাকার সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে ঢাকা পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবীউল্লাহ নবী বলেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আজকের শিক্ষার্থীরা আগামী দিনের ভবিষ্যৎ। তাই মানসম্মত শিক্ষার পরিবেশ তৈরির জন্য শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক শিক্ষার সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে এগিয়ে আসতে হবে। তবেই আমরা এগিয়ে যেতে পারবো ও শতভাগ শিক্ষার মান নিশ্চিত হবে। এই জন্য শিক্ষকদেরকেও জাতির মেরুদণ্ড হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে। ইনশাল্লাহ আগামী নির্বাচনে জয়ী হতে পারলে শিক্ষা প্রতিষ্ঠানে তথ্য প্রযুক্তি সুবিধা, বিজ্ঞানাগার, লাইব্রেরি স্থাপন সহ শিক্ষকদের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করব। এলাকায় শিক্ষা বিস্তারে আরও নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলব। Mushfiqur Rahman, live twenty four news.
হয়েছে, মন্ত্রী হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। তারই সন্তান আমি নবীউল্লাহ নবী। আজকে আপনাদের এই সভায় প্রধান অতিথি হিসাবে আপনাদের সামনে দাঁড়াতে পেরে আমি গর্বিত এবং আনন্দিত। বিশেষ করে আমার সামনে যারা বসে আছেন সেই সব মানুষ যারা জাতির মেরুদণ্ড এবং জাতির ভবিষ্যৎ, যারা গড়ে তোলেন আমাদের শিক্ষাগণ। আমার মায়ের কোলে, তারপর আপনাদের মতন একজন শিক্ষকের কাজেই আমি আমার হাতে খড়ি ধরেছিলাম, পারি তার কৃতিত্ব আপনাদের মতো শিক্ষকদের। বাস্তবতা হল শিক্ষকরা তাদের প্রাপ্য সম্মান, সুযোগ সুবিধা এবং মর্যাদা পান না। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, শিক্ষকদেরকে আবার জাতির মেরুদণ্ড হিসাবে এ এলাকা প্রতিষ্ঠিত করব। সুযোগ ও সম্মান নিশ্চিত নিশ্চিত করতে যতটুকু সম্ভব আমি করে দেব। আমার বিষয় শিক্ষা বান্ধব ঢাকা পাঁচ আসন। প্রিয় শিক্ষক সমাজ, আমি একজন এমপি প্রার্থী এবং আমার রাজনীতি হচ্ছে মানুষের রাজনীতি, আর আমার প্রথম অঙ্গীকার হল শিক্ষা। আমি যদি আপনাদের ভালোবাসা সমর্থন নির্বাচিত হতে পারি, আধুনিক শ্রেণীকক্ষ, বিজ্ঞানাগার, IT lab, সুসজ্জিত লাইব্রেরি, শিক্ষকদের মর্যাদার জন্য ও প্রশিক্ষণ বৃদ্ধি, যাতে শিক্ষকরা আত্মবিশ্বাসী হয়ে নতুন প্রজন্মকে গড়ে তুলতে পারে এবং দেশপ্রেমিক নাগরিক হতে পারে। ছাত্র শিক্ষক অভিভাবক সমন্বয়, পরিবার, বিদ্যালয়, সমাজ মিলে শিক্ষার্থীদের চরিত্র গঠন করবে। ভাই বোনেরা আমার, জাতীয় নির্বাচন প্রসঙ্গে সামনে নির্বাচন, এই নির্বাচন কেবল একটি আসন লড়াইয়ের নয়, এই নির্বাচন লড়াই। আমি আপনাদের সামনে সুস্পষ্টভাবে বলছি, আমি ক্ষমতার জন্য লড়াই নই, আমি দায়িত্ব চাই, আমি চেয়ারের জন্য নয়। আপনারা আমাকে সমর্থন করেন, আমি প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে আলোকিত রূপ দিতে পারব।
আমাদের শিক্ষা ব্যবস্থা এখন অনেক চ্যালেঞ্জ রয়েছে। পর্যাপ্ত শ্রেণীকক্ষের অভাব, আধুনিক বিজ্ঞানাগার ও IT ল্যাবের ঘাটতি, শিক্ষার্থীরা পরীক্ষা নির্ভর মুখস্থ ভিত্তিক শিক্ষায় সীমাবদ্ধ, আর শিক্ষকদের প্রাপ্য সম্মান অনেক সময় অবহেলিত।
আমাদের জানা আছে, আপনাদের সময় এই এলাকায় ঢাকা পাঁচ আসন চার আসনে অনেক শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে। যত শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, স্বীকৃতি হয়েছে, এমপিভুক্ত হয়েছে, সব বিএনপির আমলেই ম্যাক্সিমাম।
বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থাটা, এটা আসলে একেবারেই জটিল একটা ব্যবস্থা। এখানে সারা বাংলাদেশের গ্রামের ছেলে মেয়ে তারা প্রাইমারি স্কুলে ভর্তি হয় ক্লাস ওয়ানে, আবার একটু শহর যেগুলো উপজেলা সদর, সেখানে এখন কিন্ডার গার্ডেন স্কুল হয়েছে, তারা ওয়ানে উঠতেই তাদের দুই বছর তিন বছর সময় লাগে। তাহলে।
সরকার পরিবর্তন হওয়ার পর আমি স্বেচ্ছায় সেই স্কুলের দায়িত্ব ছেড়ে চলে আসলাম। তখন আমি ফান্ডে পঞ্চাশ লক্ষ টাকা রেখে আসছিলাম স্কুল নির্মাণ করার পর, কিন্তু তখন সরকারের কোনো অনুমোদন ছাড়াই জনগণের সহায়তা নিয়ে সেই স্কুলটা আমি তৈরি করেছি। এমনভাবে ভিক্ষুকে পরিণত করেছে, এই স্কুলের কোটি কোটি টাকা লুটপাট করে তারা জেল খেটে এখনো তাদের সেই বিষয় জানায় সেই স্কুলের টাকা খেতে হবে, আত্মসাৎ করতে হবে। আজকে শিক্ষকদের বেতন দিতে পারে না যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল। স্কুল কলেজ আছে, তাদের এই অবস্থায় চলছে। দনিয়া কলেজের প্রিন্সিপাল কয়দিন আমার কাছে আসা এসে কান্নাকাটি করেছে যে আমাদের এসে আপনাদের এক টাকা এক কোটি টাকা দাবি করছে, আমাদের কিভাবে আপনি রক্ষা করবেন? ঢাকা পাঁচ আসন গড়ে তুলি। সবাইকে ধন্যবাদ জানানোর আগে আমি আবারও শেষবারের মতো বলে দিতে চাই, এ এলাকায় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আর দুর্নীতি করার সুযোগ দেওয়া হবে না। আমি দুর্বল নই, মনে করবেন অন্যের বিরুদ্ধে আমি অনেক শক্তিশালী, আপনারা আমার শরণাপন্ন হবে। আপনাদের পাশে যদি দাঁড়াতে না পারি এবং অন্যায়ের বিরুদ্ধে মোকাবেলা করতে না পারি, তাহলে আমার এই জনগণের সেবক নামধারী রাজনীতিবিদ এবং আগামী পার্লামেন্ট সংসদ করে লাভ নাই। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবে, আমি আপনাদের জন্য দোয়া করবে, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যথেষ্ট আমাদের কমিটি করার জন্য আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে আমাদের কাছে পেয়েছি, ওনার প্রতি আমরা কৃতজ্ঞ। উনি আমাদের সহযোগিতা করেছেন। ওনার মতো নেতৃত্বই দরকার, যার ভাষা সুন্দর হবে, যে কাউকে গালিগালাজ করবে না, যে শিক্ষা প্রতিষ্ঠানের যারা ভালো চায় তাদের পক্ষে থাকবে। আমি আশা করি নবীউল্লাহ ভাই ভবিষ্যতেও আমাদের পক্ষে থাকবেন, শিক্ষকদের পক্ষে থাকবেন, বহিরাগত কোনো লোক, কোনো নেতা।
হবে এবং আগামীতে ওনার নমিনেশন কনফার্ম হওয়ার পরে আমরা বিশাল একটা একটা অনুষ্ঠান করবো, সেটা আমরা করবো। উনি আমি বলছিলাম যে ভাই আমি আমরা শিক্ষকরা করি, ভাই না এটা আমরা করি, আপনারা যখন করবেন সাংগঠনিকভাবে তখন আপনি আপনারা করবেন, আমি সেখানে গেস্ট হিসাবে থাকবো। তাই সেই দিনের অপেক্ষায় আমরা আছি। ভাই আমাদের মাঝে ফিরবেন, আমরা ওনাকে নিয়ে বিজয় মিছিল করে আমাদের যে প্রত্যাশা সেটা পূরণ করবেন ইনশাল্লাহ।
আমাদের একটা দেশ সেরা প্রতিষ্ঠান Shamsul Haque school and college এই ঢাকা সংসদীয় পাঁচ আসনে রয়েছে, ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ রয়েছে, স্বনামধন্য খ্যাতিসম্পন্ন প্রতিষ্ঠান। তো আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই যে এই ঢাকা সংসদীয় পাঁচ আসনে কোনো সরকারি কলেজ আমাদের এখানে নেই, কোনো সরকারি মাদ্রাসা এখানে নেই। এই দুটো।
রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আসলে বক্তব্য দেওয়ার জন্য এখানে আমরা আসি নাই, আমরা বক্তব্য শুনবো। প্রধান আলোচক, প্রধান অতিথি আছেন, তারা আমাদেরকে দিক পরামর্শমূলক, দিক নির্দেশনামূলক কথা বলবেন, যেগুলো আমরা শুনবো। আমি জাস্ট দু একটা কথা বলবো। ফ্যাসিস্ট সরকারের আমলে শিক্ষা ব্যবস্থাটাকে একদম ধ্বংস করে দেওয়া হয়েছে। এটা ছিল তাদের একটা এজেন্ডা, নীল নকশা। আমরা শিক্ষক মন্ডলী যারা, তারা নকলের সাপ্লায়ার হিসাবে কাজ করতে বাধ্য হয়েছি। আমাদেরকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা ডিউটি দিতে হতো, তখন আমাদেরকে বাধ্য করানো হতো যে আমরা নকল সাপ্লাই দিতে হবে, আমাদেরকে সহযোগিতা করতে হবে। তখনকার সরকারের মূল এজেন্ডা ছিল একশো পার্সেন্ট পাস দেখাতে হবে, এ প্লাস দিতে হবে। তখনই আমাদের এই শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। আমাদের সবিনয় অনুরোধ থাকবে, বিনয়ের সাথে বলছি, বিগত বছরের শিক্ষা ব্যবস্থাটা যেভাবে ধ্বংস করা হয়েছে, এখান থেকে আমাদেরকে পরিত্রাণ করতে হবে। যদি এটা আমরা না করি, আমাদের শিক্ষক সমাজকে এমনভাবে বাধ্য করা হয়েছে যে আমরা নীতি নৈতিকতার ভিতরে সীমাবদ্ধ ছিলাম না, আমাদেরকে বাধ্য করা হতো বিভিন্ন রকমের অন্যায় কাজ করার জন্য।